আসসালামু আলাইকুম, welcome to my channel Jholmoleya S S এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন। আমি চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আমার নিজ হাতের তৈরি কাপড় সেট, আমার নিজ হাতের তৈরি সুন্দর কাজের সুন্দর হাতের কাজের কাপড় সেট। এটি মূলত একটি পুরুষ ও নারীর জন্য তৈরি, একই রঙে ও একই নকশা পোশাকের সমন্বয়। মহিলাদের পোশাকের সামনের দিকে লাল সুতার বোতাম ও গোলাকার কারুকাজ করা ফুলের ডিজাইন রয়েছে। হাতা ও নিচের অংশে সূক্ষ্ম হাতের কাজ দেখা যায় দেখা যাচ্ছে। এই অন্যদিকে পুরুষদের পোশাকে গলায় বর্ডার সহ সামনের দিকে গোলাকার হাতের কাজ করা নকশা হয়েছে রয়েছে। হাতা ও নিচ নিচের অংশে একই ধরনের এমব্রয়ডারি যুক্ত রয়েছে। এখানে তিন রকম সুতার তিন রকম হাতের কাজ রয়েছে, ডাবল চেন, খেজুর পাতা, ক্যাথা স্টিক। এ ধরনের কাপড় সেট বিশেষভাবে উৎসব, বিয়ে বা যে কোনো বিশেষ অনুষ্ঠানে দম্পতিদের জন্য আদর্শ পোশাক। একই রং ও নকশার মাধ্যমে দুজনের মধ্যে এক ধরনের স্টাইলিশ সামঞ্জস্য ফুটে ওঠে। বিশেষত হাতের কাজের পোশাকের আলাদা গুরুত্ব আছে, কারণ প্রতিটি ডিজাইন তৈরি হয় অনেক যত্ন ও দর্শক দক্ষতার মাধ্যমে। বাজারে সাধারণ মেশিনের ডিজাইন থাকলেও হাতের কাজের সৌন্দর্য মান সবসময় অনন্য হয়ে থাকে। তো বন্ধুরা, আমার চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগছে? আমার চ্যানেলের ভিডিওগুলোকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। হাতের কাজে এই নকশ হাতের কাজে এই কাপড় সেট শুধুমাত্র একটি পোশাক নয়, এটি একসাথে ভালোবাসা ও ঐতিহ্যের প্রতীক হিসাবে ধরা হয়। তাই এ ধরনের পোশাক পরলে দম্পতিরা শুধু আলাদা সৌন্দর্য পান না, বরং সংস্কৃতি ও ঐতিহ্য ধারণ করতে পারে। বন্ধুরা, আমার চ্যানেলের ভিডিওগুলোকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। ধন্যবাদ সবাইকে।